Good morning everyone, Santur recipe with vlogs তোমাদের সকলকে স্বাগত জানিয়ে একটা সুন্দর শীতের সকালবেলায় নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ প্রচণ্ড মাত্রায় ঠান্ডা পড়েছে, তো কি বলবো তোমাদেরকে। তো সকাল সকাল দেখি মা আগুন জ্বালিয়েছে উঠোনের মধ্যে, তো তাই আর কি আগুন তাপাতে বসে পড়লাম।
না আড়াও,
পিঙ্কু আরাম, পিঙ্কুর আরাম, পিঙ্কুর তাপ যাচ্ছে তো।
তোমারও ঠান্ডা লাগছে বাবা? বাবা তোমারও ঠান্ডা লাগছে? আমরা এখন আগুন তাপাবো। কি ঠান্ডা পড়ছে।
পিঙ্কু তাপ লাগছে, আরাম। হ্যাঁ, পিঙ্কু কালো হয়ে গেলো, তাপ না করাইতে পারতে একবার কালো হয়ে গেছে না?
সেদিনকার তো কাপের মধ্যে চুবাইতেছিল, ঠান্ডা দেখে আমি ভিজাইলাম না।
রোদ উঠলে পরে দিতাম, রোদ উঠে না দেখে দেই না, রোদ উঠে আবার বেশি করে জল দিয়ে একদম চান করতে।
দেখছিস পিঙ্কু কে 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 করতেছে। পিঙ্কুকে একটু তাপ দিয়ে দে এরকম করে করে। ঠান্ডা।
তো আগুন টাগুন তাপানো হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরে। রান্না বান্নাও কমপ্লিট। তো এখন আমি এই দেখছো কতগুলো বাসন ছিল, সেগুলো সব ধুয়ে মুছে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর এখন দুধ গরম করব, দুধ রেখেছিলাম। তো মোবাইলটা যেন কেমন হয়, থেকে থেকে বন্ধ হয়ে যায়। তো যাই হোক, এই দেখো ছোটো হাঁড়িতে আজকে দুধটা গরম করলাম, আর এই দুধটা জমানো আছে। তো যাই হোক, সামনে তো সংক্রান্তি আসছে, তো ভাবলাম যে না, যে দুধটা বেঁচে যাচ্ছে সেটা আলাদাই জাল দিচ্ছি আর কি। তো যাই হোক, দুধ জাল দেওয়াও হয়ে গেছে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কদিন থেকে একদমই রোদ্র উঠছে না। এত জামা কাপড় হয়ে গেছে ঘরে, সারা বাড়ি শুধু ভেজা জামা কাপড়। মানে এগুলো রৌদ্র না ওঠা পর্যন্ত কী বাজে যে গন্ধ বেরোবে। তো যাই হোক, দুধ গরম করে আমি স্নানটা সেরে নিলাম। স্নান সেরে আজ যেহেতু বৃহস্পতিবার, তো আমি ঘট বসিয়ে পুজোটা সেরে নিলাম। আর ঠকঠক করে কাঁপছিলাম, পুজো দিচ্ছিলাম আর ঠকঠক করে কাঁপছিলাম, এত ঠান্ডা। যদিও গরম জল করেই স্নানটা করেছি, তবুও ঠান্ডা মানছে না। আর এদিকে মা এখনও উঠোনে আগুন তাপাচ্ছে। তো চলে এলাম আবার আগুন তাপাতে। তো আজকে সারাদিন আগুন তাপাতেই চলে গেল। মনে হয় সারাক্ষণ আগুনের পাশেই যেন বসে থাকি। আগুনের পাশে বসে থাকতে খুবই ভালো লাগে। তারপর যখন উঠে চলে যাই তখনকার মনে হয় যে আবার তো ঠান্ডাটা লাগছে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাই জানিও এই ঠান্ডায় কে কে আগুন তাপাচ্ছ। তো আবার দেখাবে আরেকটা নতুন ব্লগ বা recipe র সঙ্গে। সকলেই সাবধানে থেকো, সুস্থ থেকো, ঠান্ডা লাগিও না, প্রচুর ঠান্ডা পড়েছে।